আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ইউজার্স, দেশে দেশের বাইরে সবাইকে welcome to Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এই মাহে রমজান স্পেশাল নিয়ে আসলাম খুবই স্পেশাল একটা রেসিপি, যেটা হচ্ছে নামি দামি রেসিপিতে দেওয়া হয়ে থাকে চিকেন পাউডার। সো এখন এই চিকেন পাউডারটা বাইরে যেয়ে না কিনে ঘরেই তৈরি করে নিতে পারবেন। ফার্স্ট অফ অল এই জায়গায় দেখতেই পাচ্ছেন আমি চিকেন দিয়ে নিচ্ছি। অবশ্যই আমি চিকেনটা কিমা করে রোদে 2 থেকে 3 দিন শুকিয়ে নিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছেন এটা কতটা খটখটা হয়েছে, মানে একটা ভাঙলেই বুঝতে পারছেন কড়কড়ে ভেঙে যাচ্ছে। আপনারা চাইলে এই পর্যায়ে যদি মাইক্রোওয়েভ থাকে মাইক্রোওয়েভ দিয়েও এরকম শুকিয়ে নিতে পারেন, বা ইলেকট্রিক মাইক্রোওয়েভ দিয়েও করে নিতে পারেন। বা এর ব্যতীত যদি আপনারা চান যে চুলাতে একটু তাওয়ার মধ্যে দিয়ে একটু আটা দিয়ে তারপরে খুব ভালোভাবে টেলে তারপর এটা করে নিতে পারেন। আর এই চিকেন পাউডারটা কিন্তু যে কোনো চাইনিজ খাবার বলেন বা যে কোনো সবজি জাতীয় খাবারে কিন্তু দিয়ে থাকলে এটা খুবই ইয়ামি হয়ে থাকে। আর এটা খেতেও খুব দুর্দান্ত লাগে, একটা চিকেন চিকেন ফ্লেভার আসে। আর ছোটো থেকে বড় যারা নাকি এই সবজি বা কোনো ধরনের এই পাকোড়া কিছু খেতে চায় না, তাদের জন্য কিন্তু এই চিকেন পাউডারটা দিলে তারা কোনো টেরই পায় না। তারপর আমি শুকনা যেই উপকরণগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আমি এই জায়গায় ক্যাপসিকাম কুচিয়ে এইটাও শুকিয়ে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন শুকানোর পর কীরকম হয়েছে। তারপর আমি এই জায়গায় দিয়ে নিচ্ছি বাঁধাকপি। আমি বাঁধাকপিও শুকিয়ে নিয়েছিলাম। আমি এটার পরিমাণটা বলে দিচ্ছি না, এটা আপনাদের পরিমাণ বুঝে নিয়ে নেবেন। তারপর আমি এই জায়গায় গাজর কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি আর সবগুলো একসাথে শুকা দিয়েছিলাম। প্রায় 2 থেকে 3 দিন সময় লেগেছে। আর এখন সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই চিকেন পাউডারটা হলে কিন্তু মানে কি বলবো, সাধারণ খাবার অসাধারণ হয়ে যায়। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু।